জেলার পুজোগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত পুজো হচ্ছে এবছরের সোদপুর পানিহাটির শহীদ কলোনির পুজো। আর তাদের মূল আকর্ষণ তো তোমরা জানোই অনেকে, একশো ফুটের মা দুর্গা। যদিও এ প্রসঙ্গে বলে রাখা ভালো, নদিয়ার রানাঘাটের কামালপুর অভিযান সংঘ এই বছর একশো এগারো ফুটের মা দুর্গা তৈরি করার কাজ শুরু করেছিল, কিন্তু সেই কাজ আপাতত বন্ধ হয়ে গিয়েছে এবং সেখানকার বাসিন্দাদের অভিযোগ, প্রশাসন পাশে না থাকাতেই মায়ের পুজো তারা করতে পারলেন না। একশো বারো ফুটের দুর্গা হয়তো চাক্ষুষ করতে আমরা পারলাম না ঠিকই, কিন্তু সোদপুর শহীদ কলোনির পুজোতে কিন্তু একশো ফুটের মাকে দেখার সুযোগ হাতছাড়া করা যায় না। তাই চলুন তাদের এবার কি কি আকর্ষণ রয়েছে ভেতরে আরও সবকিছু ডিটেলসে জেনে নিই। মণ্ডপে ঢুকলেই দেখতে পাবেন চারিদিকে কাচের অসংখ্য ব্যবহার, এছাড়াও লাইটের নানা রকম বৈচিত্র্যই চোখে পড়বে আপনাদের। এবং ভেতরের কাজ এখনো শেষ না হলেও বোঝাই যাচ্ছে যে কতটা সুন্দর হতে চলেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিষ্ণুর দশ অবতারকে গোটা মণ্ডপের চার ধার ধরে তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর একটা পরিকল্পনা। মূলত ফাইবারের কাজ হয়েছে এই একশো ফুটের মা দুর্গাকে তৈরি করতে। তবে আসল চমক কিন্তু সন্ধেবেলাতেই অপেক্ষা করছে, কারণ প্রায় ষোলো রকমের আলোর ঝলমলিতে ফুটে উঠবে মা ও তার সন্তানদের মুখ। কি অপূর্ব দৃশ্য দেখুন। চলো তাহলে এবার জেনে নিই তোমরা কি করে এখানে এসে পৌঁছবে। বাসে করে যদি তোমরা আসো তবে পানিহাটি ধানকল বাস স্ট্যান্ডে নামতে হবে। এছাড়া ট্রেনে আসলে সোদপুর স্টেশনে নেমে টোটোতে শহীদ কলোনি, বড় পুজোর মাঠ বললেই চলে আসবে তোমরা এই পুজো মণ্ডপে।